আমি আঁশ মুরুগ কথা বেশি বেশি আমি আমার ফুরিন্তরে তুরা সোনা বানাইছিলাম, ওখান থেকে নিজে ডয়ার খুলিয়া টেকাগুলো লইয়া গেছে। এরপরে আমার ফুরি জোয়ান জোয়ান, আমার তিনগু ফুরি, এ ফুয়া আমার, আমার ফুরিন্তর উপরে তারা লিপ্সা করে, আমার ফুরিন্তরে চায় তারা এমনে এমনে মাতে আমার ফুরিন্তর উপরে। আমি কোনো আশ্রয় দেই না, আমার বাড়ির গেছে তোমরা আইতে। এরপরে তারা চায় আমার অন থাকি উচ্ছেদ করে দিলেই তো। আমার লাগালাগি, আমার জামাই, আমার ফুরিন। এ অবস্থা আমরা এনে থাকতাম মেলা আনবা। আনির গেছে আশ্রয় লই না, আমি আমার কেসও লই না, মামলাও লই না। আমরা বুঝাইতাম না, না। আমি আপনারার কাছে বিচার চাইরাম রে বা, এত সময় আমরা বাঁচতাম হবে না, থাকতাম হবে না, আমরা আইনের আশ্রয় লইয়া নি। আমাদের একটা ব্যবস্থা করি দেও, আর আমরার লগে জুলুম করি যে করে তার আইনের আশ্রয় নিয়া তোমরা কোনো শাস্তি দেও।
আমার নাম মখলু মিয়া, আমার বাড়ি দেবীপুর, আমার ইউনিয়ন পাঁচগাঁও, পোস্ট অফিস খন্নিগ্রাম, থানা রাজনগর।
কিতা নাম? কাজিল, আমার স্বামীর নাম মখলু মিয়া। আমরা ও জাগার উপরে আছি, আমার বাড়ি নাই, ঘর নাই, আমরা ও আবদার জাগার উপরে আছি। তাহলে তোর বা থুড়া পয়সা আনছিলাম আমরা আজিজুলের কাছ থেকে সুদর টাকা, সুদর টাকা আনার পরে থুড়া থুড়া 60,000 টাকা দিলাইছি, দিলাইছি। এরপরে আমার ফুয়াগু তিনবার তিনখান করি আমার ফুয়াগুরে বিদেশ দিতাম, ওরে হারাইছি। আর এখন কুটি মেম্বারের কাছে 1.5 লাখ টাকা আনিয়া করে রাখছি। এরপরে তারা হামলা খবর পাইছে, খবর পাইয়া আইছে, আইয়া কইছে টাকা দিতো। তো আমি বাড়িয়া কইছি, কইলে বা থুড়া পয়সা আমার ফুয়াগু যাইতে বাড়িতে। তো <clears throat> আমার ফুয়া যদি গিয়া রুজি রোজগার করলে তোমরা তোর যদি টাকা পাইতে তো তোর টাকা দিমু। এরপরে তারা জুলুম গাড়ি লাগাইছে, লাগাইয়া যে আমার জামাইরে গালাগালি করছে, তারা জুড়ে করতে টানিয়া নিছে গি, নিয়া যে আমার জামাইরে তারা মারপিট করছে। আমার ফুরিন বাড়িতে আমার ফুরিন্তরে মারপিট তারা করছে, করছে।